অন্ধকার টানেলে যেন কিছুটা আলোর রেখা দেখতে পেলেন দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। বিপিএল থেকে তাদের বিদায় নিশ্চিত হয়েছিল আগেই। এরপরও এই ফ্রাঞ্চাইজিকে নিয়ে বিতর্ক থামেনি কোনোভাবেই। দেশি বিদেশি সব খেলোয়াড়দেরই বেতন আটকে ছিল ফ্রাঞ্চাইজির কাছে। এমনকি টুর্নামেন্ট থেকে বাদ হওয়ার পর মালিক শফিকুর রহমানের দেশ ছেড়ে যাওয়ার গুঞ্জনও কানে এসেছিল। তবে 3 ফেব্রুয়ারি দিনের প্রথম প্রহরে পুলিশি হেফাজতে নেওয়া হয় দুর্বার রাজশাহীর মালিকানায় শফিকুর রহমানকে। সেখানে তিনি জানান, 3 কিস্তিতে খেলোয়াড়দের বাকি থাকা অর্থ পরিশোধ করা হবে। এর অন্যথা হলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থার পক্ষেও সায় দেন তিনি। প্রতিশ্রুতি অনুযায়ী 3 ফেব্রুয়ারি একটি অংশ দেওয়ার কথা ছিল ক্রিকেটারদের, সেই কথাও রেখেছে দলটি। গতকাল রাতেই চুক্তির আরও 20% পারিশ্রমিক দেয়া হয়েছে দুর্বার রাজশাহীর খেলোয়াড়দের। এই নিয়ে 45% অর্থ প্রদান করা হয়েছে খেলোয়াড়দের। প্রথম দফায় 25% পারিশ্রমিক দিয়েছিল তারা। দুর্বার রাজশাহীর এক স্থানীয় খেলোয়াড় গতকাল রাতে টেলিফোনে আলাপে বিষয়টি নিশ্চিত করেছেন। জানিয়েছেন, দলে থাকা সব ক্রিকেটারই এই দফায় বেতন পেয়েছে। এর আগে পারিশ্রমিক প্রদানে চেক ব্যবহার করেছিল দুর্বার rajshahi, যদিও সেই চেক বাউন্সের ঘটনাও ঘটেছে। এ দফায় অবশ্য তেমন বিতর্কের সুযোগ থাকছে না। নগদ টাকা তাদের চুক্তির 20% পরিশোধ করা হয়েছে। অবশ্য পুলিশি হেফাজতে দেয়া প্রতিশ্রুতিতে রাজশাহীর মালিক শফিকুর রহমান জানিয়েছিলেন, 25% হারে 3, 7 এবং 10 ফেব্রুয়ারি 2025 তথা 3 কিস্তিতে দলের সমস্ত পাওনা পরিশোধ করা হবে। প্রথম দিনে 25%-র বদলে 20% অর্থ ক্রিকেটারদের হাতে তুলে দেয়া হয়েছে।